আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পিছনে তো ইফতি নাচতেছে, কারণ আমরা সবাই মিলে যাচ্ছি হলিডেতে। আমরা লাস্ট টাইমও গেছিলাম, তো আজকে আমরা স্কটল্যান্ডের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো আমাদের সাথে অনেক মানুষ আছে, আমার দোস্ত আছে, আমি আবার আমার দোস্ত আর দোস্তর বউ, আমার বান্ধবী ছাড়া কোনো জায়গায় যায় না।
হ্যাঁ, কোনো মাছও নাই। আমরা এবার তো যে স্কটল্যান্ড গিয়া খার ঘরে দাওয়াত খাই কইতাম পারি না। লাস্ট টাইম আমরা দুই একবার খাই আইছি আমরা বহুত।
আল্লাহ না, এবার ব্যবস্থা নিয়ে যাচ্ছি ইনশাল্লাহ, কোনো প্রবলেম হবে না। তাহলে চলেন আজকের ভিডিও আমরা এখান থেকে শুরু করে দেই। আলহামদুলিল্লাহ সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, সবকিছু নিয়ে শুরু হচ্ছে। আর কি রে, সবার আগে একদম এখানে একটু বসে রয়েছো? হ্যাঁ,
Like it is comfy.
আল্লাহ জানে সব ধরবে কিনা, পাতিলও তো দিতে হবে। পুরোপুরি একদম টাপ টাপ হয়ে গেছে। আর আয়াদের মেজাজ বহুতই খারাপ। বিসমিল্লাহ আল্লাহ বলে বের হয়ে যাচ্ছে, আল্লাহ ভরসা। এটা লক করে দিব। ইয়া আল্লাহ মাবুদ। Boys ready? Holiday time Ahil.
Well, only for 4 days.
সে আরো, তুমি কি আরো দিন থাকতে চাও?
Yes, 2 weeks.
প্রথমে মোটে যাইতে চাচ্ছিল না, আর এখন 2 উইকস থাকতে চাই। আল্লাহ নাম নিয়ে বের হয়ে গেছি, ইনশাল্লাহ ভালোই ভালোই পৌঁছাইতে পারলেই হলো। আর আমরা এত সুন্দর একটা জায়গায় যাচ্ছি, মানে যত ওইদিকে যাব তত হচ্ছে সামনে সুন্দর, শুধু যেদিকে তাকাবো শুধু সুন্দর আর সুন্দর। এই সমস্ত জায়গায় গেলে বোঝা যায় যে আল্লাহর সৃষ্টি যে আসলে কত সুন্দর, মানে এত সুন্দর লাগে চোখে সামনাসামনি দেখে যতটা মানে সুন্দর লাগে, আসলে ভিডিওতে বা ছবিতে ততটা আর সুন্দর দেখানো সম্ভব হয় না। খালি চোখে মানে আমাদের সামনাসামনি চোখে যতটা সুন্দর লাগে, পুরো একদম ছোটবেলায় যে ক্যালেন্ডার গুলো দেখতাম, ভিউ কার্ড যেগুলো দেখতাম সেগুলোর মতন স্বচ্ছ এবং সুন্দর।
খুব অন্য কাম।
কি হলিডের জন্য রেডি? বুঝলাম না, তুই সবসময় ওই হলিডে ব্লগে তুই থাকোস, আমি তো আর নিতে পারতেছি না। হ্যাঁ,
আমি না ছাড়া হলিডে জমেই না।
তুমি জমে ক্ষীর বানাই দিবা একদম। আর সেই অবিবাহিতটা কই? আমাদের যে পৌঁছাইতে 10 ঘন্টা 24 মিনিট লাগবে
620 মাইল মানে প্রায় 1000 কিলোমিটার। 1000 কিলোমিটার আমরা ড্রাইভ করব।
ইনশাল্লাহ। সো আমাদের পরপর আমার 3টা গাড়ি আছে, আর পুরো বরযাত্রীর মতন করে যাচ্ছি। আর this time আমি বলছি গোপ্রোটা এখানে লাগাইতে, কারণ নাইস এত সুন্দর ভিউ সামনে আসবে, পরে এসে আফসোস হয় আল্লাহ ওরকম একটু ভিডিও নেই, ওরকম একটু ভিডিও নেই, কারণ সবসময় তো যাওয়া হয় না।
যাব যখন আল্লাহর নাম নিয়ে তখন তো সুন্দর ভিউ তো একটু দরকারি। আমরা এখন আমাদের পোর্টসমাউথ থেকে বের হচ্ছি। আমাদের বাসা এখন এইদিকে, আমরা এই সাইডে থাকি, কিন্তু সবাই একসাথে বের হব দেখে আমরা হচ্ছে প্রথমে সাকিবদের বাসায় গেছিলাম। আর ওই যে পিছনে সবার লাইন ধরে আমাদের গাড়ি। আর এই টোল দেওয়ার কথা, টোল দেওয়ার জায়গা দেখে তো আমার যমুনা সেতুর কথা মনে পড়ে গেল। এখন কি হবে, যমুনা সেতু দিয়ে যশোর যাইতে হবে।
আচ্ছা ইয়া, আর একটা কথা হলো নেক্সট সার্ভিসও আমরা উবাইমু, বুঝছো নি?
বাংলাদেশে ওই সিস্টেমটা করা উচিত। যে এই কয়েকদিন দেখতেছিলাম যে টোল,
কত টাকা নাই আর কি বে, 9 টাকা 70 পয়সা নিছি কি রে, ফকির কই লাইব বে।
বাংলাদেশে টোল নিয়ার কেউ নাই দেখে কি সিএনজিও চালাচ্ছে, রিক্সাও চালাচ্ছে, যেদিক দিয়ে না চালানোর ইয়ে, সেরকম মানে অটোমেটিক কার্ড সিস্টেম রেখে দিতে হবে, কার্ড দিয়ে পে করবে, চলে যাবে। চুরি চামারির কোনো সিস্টেম নাই। এখানে টিকটক বানানো হয়,
ক্যাজুয়াল নাচি নাচি
এখানে টিকটক বানানো হয়, টিকটক। হ্যাঁ, আয় আয় আয়।
এই আমাকে থেকে একবার করে ঘুরিয়ে আয়।
ওই ব্যাচেলার ফুয়া, ও ঠিক আছে, ও ঠিক আছে, ওই আইও আইও আইও, ও ঠিক আছে।
টাইম লাগাই দিলে।
কন্যা তুকার খুব
তার একটা কন্যা দরকার,
আমার বেশি কোনো দরকার নাই, সম্পদ দরকার নাই, জায়গা জমিন দরকার নাই,
একটা কন্যা
আচ্ছা শুধু কন্যা হইলে না, কন্যা লগে
কিচ্ছু দরকার নাই।
না না, কারণ আছে।
বাচ্চা কাচ্চা চাও?
কন্যা হইলে হইব,
কয় কিতা আমার ভাই কোথায় এখন সব জোড়া জোড়া ভাই, আর আমি আর আমার বাগনা খালি বেজোড়া,
নাইটা বাদ দে।
ও
স্কটিশ।
জোড়া করতে না। আমরা স্কটল্যান্ড কন্যা তুকানি তো যাইরাম, কোনো কন্যার সন্ধান তাহলে আমরা
আচ্ছা, তোমরা কি জাস্ট কন্যা চাও না কন্যার লগে বাচ্চাও চাও?
স্কটিশ পাইলে ভালা, ফ্রি পাইলে ফ্রি জিনিস মাইন্ড করি না।
ফ্রি পাইলে মাইন্ড করে না।
আসলে আমরা ফ্রি জিনিস নেই না তো।
ও আবার নেও না, মাইন্ড করো না, আবার নেও না।
The thing you want a Bonnie lass.
আচ্ছা ওকে, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ খুঁজে দেওয়া হবে, একটা খুঁজে বের করাই হবে।
আচ্ছা ঠিক আছে।
দুইটা দিলে ভালো হতো।
এ তো এখানে আমাদের এখনো 5 ঘন্টা 5 hours 57 minute লাগবে। আমাদের পরপর তিনটা গাড়ি যে আমরা যাচ্ছি, আমাদের একই লাইনে আছে। আর যত ওইদিকে যাচ্ছি তত সুন্দর জায়গা আসতেছে, দেখতেই ভালো লাগে, মানে চোখের শান্তি, যেটা আমি আগেও বলছি। তবে আমরা এখন যেহেতু আমাদের এখানে বেজে গেছে প্রায় 4টা বাজতে যাচ্ছে, আমরা এখন কোথাও দাঁড়াবো, দাঁড়ায় আমাদের দুপুরের খাবারটা যাই পাই না কোনো স্ন্যাক্স যা কিছু, ভারী তো আর খাবো না, সো স্ন্যাক্স টাইপের কিছু খেয়ে ফেলবো, খেয়ে দেন আল্লাহর নাম নিয়ে আবার রওনা হব। ব্যস্ত জীবন ছেড়ে এই যে পাহাড় পর্বত দেখতে চলে আসছি, খুবই ভালো লাগতেছে। আর এখানকার রাস্তাতে যাইতে গেলেও আসলে ভালো লাগে, আর একটু মেঘলা মেঘলা, এই জন্য অত ভালো বোঝা যাচ্ছে না, বাট আমরা অনেক বেশি উপভোগ করতেছি, এনজয় করতেছি, মানে খুবই ভালো লাগছে ভিউ গুলা দেখতে। ভিউটা দেখতে আরো বেশি সুন্দর, মানে এত উঁচু উঁচু পাহাড়। এই সাইনটা দেখার জন্যই বেশি ইয়ে থাকে, welcome to Scotland.
We're in. We're in.
আমরা এখন স্কটল্যান্ডের সীমানাতে ঢুকে গেছি।
But how's there 4 hours left?
আল্লাহর নাম নিয়ে সেই সকাল 8টায় বেরোইছিলাম, এখন বাজে রাত 11:30।
11:30।
এখনো আমাদের যাইতে 23 মিনিটস লাগবে। আমাদের লাইফের মানে সব থেকে মানে ড্রাইভ করে এটাই সব থেকে লং জার্নি। আমরা এখন মোয়ে মোয়েতে আছি, মোড়ে, মানে মেনলি এই জায়গাটার নাম হচ্ছে মোড়ে। তো আমরা রাস্তা দিয়ে যখন এখানে দেখাইছে যে welcome to মোড়ে, তা আমরা বলছি মোয়ে মোয়ে, কারণ আমরা মোয়ে মোয়ে হয়ে গেছি। সেই সকাল 8টায় বেরোইছি, এখন বাজে রাত 11:30। তাহলে এখন বোঝেন আমরা কত জার্নি করছি।
আবার না, আমরা পথে অবশ্য অনেক ব্রেক নিছি, আমরা এক এক ব্রেকে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা।
সার্ভিসে। হ্যাঁ, অনেক মানে রিল্যাক্স করে করে আসছি, তো এই জন্য এত টাইম নিছে। আর আসলে রিল্যাক্স না করলে মানে সার্ভিস না নিলে এত লং জার্নি করাও সম্ভব হতো না। এটা তো এখন আমাদের 22 মিনিট দেখাচ্ছে যাইতে। দেখা যাক আমাদের কটেজটা কেমন, যেহেতু আমরা সব ময়ে ময়ে হয়ে যাব। আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা মানে পৌঁছাইতেছি আর 1 মিনিট। আর আমাদের দিনটা কেমন গেছে, আমরা সবাই কনফারেন্সে কথা বলতে বলতে হা হা হি হি করতে করতে চলে আসছি।
Turn right onto the quarters, then turn left.
আর এই যে এখানে যে যত দেখতেছেন এসব পোকা ইন্তেকাল করছে, ঠুস ঠুস করে এসে গ্লাসে পড়ছে। জন্য আর কত দূর, সুন্দর আছে। আর হামাহি
এই নাম কি রে সাকিব ওটার?
Turn left, then your
এটা
green.
destination will be on the right.
এটা এই যে আমাদের কটেজে আমরা চলে আসছি। বিসমিল্লাহ, আল্লাহ।
Your destination is on the right.
Your destination, destination.
এই যে রাইট, রাইট ওটা নি। ওই সাকিব রাইট.
আল্লাহ, খুঁজে বের করি আমরা।
No no no, don't need to wake him up.
ও আল্লাহ, আলহামদুলিল্লাহ রে আল্লাহ, বাবা রে।
আচ্ছা পাপারা তুমি তো
তোর জানে তো ভালো ভয় রে ইফতি। হ্যাঁ, ও ইফতির জানে তো ভালো ভয়। আল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শেষমেশ পৌঁছালাম।
জয় বাংলা।
বিসমিল্লাহ আল্লাহ। কি রে
গেলাম।
করলা এমন করে কেন? পাগল নাকি? আচ্ছা, আমাদের কটেজের প্রথমে হচ্ছে এরকম দিনের বেলায় দেখাবো না আরো, বাট এখন রাত্রেবেলায় যতটুকু দেখানো যায়।
এটা হচ্ছে আমরা আসলে ভূতের করেছি।
এটা না না না, এটা আসলে তার কটেজ, আমাদেরকে ইনভাইট করছে ভূতের কটেজ।
হ্যাঁ, আসলে ভূতের কটেজ বলতেই পারো।
আচ্ছা আমি দেখি কয়টা আছে।
যাতে রাত্রে ঢুকবেন কি
এই, কে কে আছিস?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
Hello vlog, welcome to my guys.
সালাম দিয়ে ঢুকবা।
আসসালামু আলাইকুম ওয়া
আচ্ছা, এখানে বাথরুম আছে, ভেরি নাইস, ইমপ্রেস। এই সরি,
ইয়া যে সুন্দর গো।
ইয়াল্লা, নিজে আমরা এখানে থেকে যাই, নিজে আমরা এখানে থেকে যাই, নিজে থেকে যাই।
আমার বিছনা
এটা কে পছন্দ করছিল? আর সবাই মিলে এখানে লাইন দিয়ে দাঁড়ায় আমাকে thank you বলো।
এগো আমার বিছনা, কেউ লাগতে পারতে না।
আল্লাহ এক।
ও আমার বিছনার ভাইয়া, তুমি তো কইলে
আচ্ছা, ওইখানেও কিন্তু একজন ধরে যাবে।
তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী?
না আসলে আমার তো জানিস আমরা কোনো জায়গায় যাবো না, আমরা এখানেই হলিডে করি।
ইফতির ঘুম লাগে না, তার বেডরুমে খান মিলবো নি, দৌড়দের বেডরুমে।
পাঁচটা বেডরুম
লা হাওলা ওয়ালা, কিন্তু বিয়া দিছি, শরম লজ্জা সবটা ভাঙ্গি।
উবার আছে।
এই আমি কই কি এখান থেকে আমি। আচ্ছা, এখানে হুবার টুবার এখানে। সাবাস সাবাস, আমরা আর কোনো জায়গায় যাবো না, আমরা এখানে হলিডে করব। Very nice place.
আচ্ছা, এক বছর সুরাও দিছে। আজকু খাইয়া মোবাইল হতি দিব।
না বাট আসলে তারা তো জানে না যে আমরা যে হচ্ছে মানে অ্যালকোহল
না এগুলা
আমরা হালাল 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 মদ খাই।
খাই কি না খাই, না তারা জানে না। আমরা যে ইয়েতে গেছিলাম, ওয়েলসে গেছিলাম, আমাদেরকেও একটা দিছিল, বাট আমরা রেখে আসছি। সো ওরা দেয়, বাট এগুলো তো আমরা ইউজ করবো না। সো কিচেন, ও আমার কিচেন তো আমি এরকম চাই
ওই দিব।
ইনশাল্লাহ। না আসলে আমি এরকম কিচেন চাই।
এটা কি ওয়্যারলেস চার্জিং?
আমরা বলবো
না না, তারা কি কি দিছে তো, লবণ টবণ কি কি দিছে যেন বলছে, আছে তো এখানে লেখা, ডিশ ওয়াশার মশার সব আছে।
বেডরুম গুলো দেখে আসো যাও।
আরে ইফতি আগে চুজ করে নি, বেহুশ হয়ে গেছে। সাকিব ঠিক বলছে, বিয়ে করে একদম মানে শরম লজ্জা সব শেষ। এই টিভি কত ইঞ্চি আমি বলি 65, তারা লিখে দিয়েছে কিন্তু। আচ্ছা, এটা হচ্ছে এটা রান্নাঘর। হ্যাঁ হ্যাঁ, না দিছে তারা, কি কি আছে যে ওটা লেখা আছে সবকিছুই। এই যে আমরা দিনের বেলায় গার্ডেন টার্ডেন দেখবো। কি বা এখানে ওয়াশিং মেশিন আছে, ডিশ ওয়াশার আছে, সব ড্রায়ার আছে, সব আছে।
সব আছে। এটা তারা লিখে দিছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে লেখা আছে কি কি আছে না আছে। ইফতি লাভ নেই, তুই দাঁড়া, আমি আগে নেব। ইফতি লাভ নেই, আমি আগে নেব, তুমি যতই চালাকি করো না কেন। আচ্ছা, এটা হচ্ছে একটা রুম। এই রুমের সাথে আবার আরে বাবা, এ তো সেই বাথরুম। আচ্ছা, এই পাশ দিয়েও আছে দরজা, এই পাশ থেকেও আছে দরজা। এটা হচ্ছে আমাদের কটেজের
এখানে সিঙ্গেল দুই বেড বাগিনা আর ইয়ে।
বাথরুম। কিন্তু বাথরুম কিন্তু এখানে হচ্ছে দুইটা বেড, বাট বাথরুম কিন্তু যে যাবা লক করবা। এখানে হচ্ছে এটা একটা রুম, এখানে একটা সিঙ্গেল বেড আছে, এখানে আবার ডাবল বেড বা কিং সাইজ মেবি এটা। তো এটা একটা রুম।
সেগুলো লক করা কিন্তু তুমি লাটাতে নাই।
এটা তাদের স্টোরেজ
ক্লিনার।
ইফতি লাভ নেই, হ্যাঁ আমরা বের করেও দিতে পারি, তোমার রুম হয়ে গেছে বললে হবে না।
আমার রুম হয়ে গেছে।
হুরুতা থই আইছি গাড়ি হইল হইল না তোমার
আমরা
আচ্ছা রে, জায়গা যদি তোর বাবা বলতে পারতাম আছে একটা।
কোনটা এটা নিবা?
আমার রুম আমি নিব না, অত লাভ নেই।
আচ্ছা যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, সমস্যা নেই।
কষ্ট করে কটেজ খুঁজে বের করে বুকিং দিতে বললাম আমি, বেড আগে আমি নেব। বেহায়া,
তাইলে ওইটা নেন।
উবা ইনো সিঙ্গেল মানুষ আমি। আমার না না,
আরো তো জায়গা নেই, নিচে সোফা আছে।
Excuse me, excuse me, excuse me.
এরার প্রায়োরিটি বেশি, আমার প্রায়োরিটি বেশি। আমরা কিচ্ছু নাই, নাই সুখ নাই, দুঃখ নাই, কষ্ট নাই।
Listen, listen. Listen, listen, guys. Listen up, listen up, guys. I'm newly married, so I need the best room.
জি না, আমাকে thank you.
No, I'm newly married.
এই Shakib ভাই, এই হলিডেতে আসার জন্য তারা আমারও thank you বলুক।
I need the best room.
আমি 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 বলছি।
You're most welcome.
সব আচ্ছা, সবের রুম নাও, আমার রুম লাগতো না, আমার সোফা আছে।
I'm the new bride.
আচ্ছা এটা লক। আচ্ছা এখানে আরেকটা রুম না,
এটা লোক কেন? এটা বান্ধবে এখানে।
না নিচে ডাবল, উপরে ইয়ে, এখানে একটা স্টোরেজ, বাং বেড।
রুমা সাকিব ভাইয়ের বুদ্ধি উপরতলা।
না বেশ রুম আছে,
তো আপনি আর আমার ভাই।
আয়াদ আহিল এসেই জাম্প করে এটার উপরে পড়ছে, মানে সোফার উপরে। আজকে এত লম্বা জার্নি করছি আমরা, আল্লাহ আমার বাচ্চাগুলোও শান্ত ছিল আলহামদুলিল্লাহ, বাট ভালোভাবে এসে পৌঁছাইছি আলহামদুলিল্লাহ। বাট কটেজটা অনেকই সুন্দর মাশাআল্লাহ। আপনাদেরকে দিনে পুরো ভিউগুলা দেখাইলে বুঝতে পারবেন এটা অনেক সুন্দর, বাইরে অনেক সুন্দর, শুধু ভিতরে না, অনেকই সুন্দর মাশাআল্লাহ। চাও
সব ভালো আছে, ঠিক আছে,
সবটা আইস রয়েছে তো।
আইসেছে না? বাট কোনটা এখন ইয়ে করবো, ওটা ফ্রিজে ঢুকায় না, একটা তো গরম করতে হবে।
হ্যাঁ, কোনটা গরম করবেন?
চিকেন না এটা, এটা মানে চিকেনটা বের করে ফেলো, আর মিট একটা বের করে ফেলো, শেষ। আর এগুলো থাক, নর্মালি থাক। কিন্তু এখানে লাইট এটা কই দেখো তো জানি কোন সাইডে আছে লাইট। হুম আহিল,
I'm thinking, are we
Ahil, আমি তো চাচ্ছি আমাদের কিচেন এরকম করতে, নাইস হবে।
I don't know.
I don't know. আচ্ছা এই light, O thank you Jenny.
Where's the flipping microwave, Mum?
হ্যাঁ
Where's the flipping microwave?
আচ্ছা, আমরা পাতিল পুতিল খুঁজি।
Where's the microwave?
আছে আছে, সব আছে আহিল। এই যেখানে পাতিল আছে, ফ্রাই প্যান আছে, সবকিছু আছে।
Why is it not? Why doing glasses?
এই যেখানে পাতিল দিয়ে দিছে, ফ্রাই প্যান আছে, Plate.
Plate.
O thank you Arham, thank you.
You're welcome. I know, Mum, I know where.
এখানে পাতিল আছে।
Oh wait. Oh wait. Mum. Mum, Mum, Mum.
মাম আসি, মাম মাম ওয়েট।
Auntie?
হ্যাঁ
It's Auntie.
চাচি,
Yes, Auntie.
চাচি, এই যে প্লেট আছে, এই যে অনেক প্লেট আছে, সি
Look, it's Auntie. Oh, Sophie.
Plate আছে, বাটি আছে, সব আছে,
I didn't do nothing. Whoa.
সবকিছু।
Oh, Daddy. 1, 2, 3, 4.
এখানে এটার মধ্যে কি কি আছে? আচ্ছা, সার্ভিং ডিশ টিশ সব আছে। Careful careful boys. Salt salt. এটা হচ্ছে ইউটিলিটি রুম। Okay nice. এখানে জেনি রান্না করে নিয়ে আসছে হলো কিং প্রন। আমরা সবাই সবার মতো রান্না করে নিয়ে আসছি, বাট এখানে আমরা যেহেতু সবাই একসাথে আসছি, আমাদের সবার ইয়ে করে। এটা কিং প্রন।
হ্যাঁ, কিং প্রন। ওই যে বড় বক্সগুলা দুই বক্স নিয়ে, আর বেশি বড় বড় ছিল ওই জন্য না যদি কেটে নিছে।
হুম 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 ঠিক আছে, সব একবার গরম করবো নাকি
না, সব একবারে দরকার নাই।
এটুকু রেখে দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ, একবারে দরকার নাই।
তাহলে এটুকু থাক, ওইটুকু রেখে দাও, অফ করে দিই।
মাশাল্লাহ মাশাল্লাহ, এতজন রান্ধুনি, চারজনে মিলি তরকারি ঠিক আছে, গ্যারান বাইরে হয়ে গেছে,
এই যে আমরা লেবু দিয়ে মারবো।
কোনো মা তো নাই। মাশাল্লাহ, এই জায়গা দেখলে তো এমনি ভাল লাগে।
তারপরে
মাশাল্লাহ, এই জায়গা দেখলে এমনি ভাল লাগে। এটা সেকেন্ড সিটিং রুম।
নাই ফ্রেশও শোনা নাই বলিষ্টি করি।
বিদেশ বাড়িতে তো ফ্যামিলি নাই, ফ্রেন্ডরাই ফ্যামিলি, আমরাই আমরাই সবকিছু, বিপদ আপদে আমরা, সুখ দুঃখেও আমরা, হলিডেও করতে আসছি আমরা। আমরা এখানে ভাত রান্না করে ফেলছি, ওখানে আরেকটু ভাত, আর এখানে যে মুরগি রান্না করছিলাম ডিপ করে নিয়ে আসছিলাম সেইটা। আর এখানে তো এই যে মিট আছে, মিট গরম করা হয়ে গেছে, আর কিং প্রনও আছে। তাছাড়া শুটকি ভর্তা টর্তা কি কি আনা হয়েছে জন্য সেগুলো আছে। সবাই মিলে এখন খাওয়া দাওয়া হবে।
আচ্ছা, আমাদের এখানে খিদায় সবাই কিন্তু জর্জরিত। আমরা বাসা থেকে যে মাংস টাংস রান্না করে নিয়ে আসছি, এগুলো এখন কাজে দিবে।
আব্বা আছে।
এই যে মিট, চিকেন, এরপরে এখানে প্রন, এই আর কি। তো যার যেটা ভাল লাগে সে সেটা নিয়ে খাবে। সবাই খিদায় জর্জরিত।
আহারে, কতদিনের অনাহারি সব।
যেটা খাই বহুত মজা লাগে,
হুম,
বুঝলেন? 1000 কিলোমিটার চালাই আমরা স্কটল্যান্ড আইছি, সেটা বাদ খাইলাম যে ইস, লাস্ট টাইম বহুত কষ্ট করছি, this time কিন্তু আমরা এই ভুল করছি না, কারণ আজকে খানি লগে লই আইছি।
okay guys, ওখানে লইলি আর আমার
সবাই কষ্ট করছো, দোষ দাও সারাদিন আমার।
চিকেনের লাগে আলাদা একটা চামচ দিলাম, মিটের চামচ দিলে আলাদা।
এবার পিকচার দেখতে কেউ তারা লাগান করেন না।
ওই দেখো চিকেন আমরা রান্ধবো।
এই জন্য নিজে নিজে মিট চিকেন সব রান্না করে নিয়ে এসেছি, খাও।
হ্যাঁ,
আর এইদিকে বাগনা ইফতি আর কিতা তাজুল খাড়ি খিলা হইছে
ময়া ময়া তো, ময়া ময়া মানে তো
ময় ময় নি খানি কিতা হলিডে তাই এবার ঠিক আছে নি, ওয়ার্থ it নি?
আলহামদুলিল্লাহ।
ওকে লাভলি, তে যাও
ঠিক আছে।
সেই
খালি খাইতাম পারলাম না আমরা।
কিন্তু এক হান্ডি বাদ কিন্তু মারে দিছি। ও শূন্য তো ভাত কিন্তু এক হান্ডি মারে দিছো তোমরা।
আমরাও কাজের সময় একটা শূন্যতা অনুভব। মেন কথা হচ্ছে, যেহেতু এত লং জার্নি করে আসছি, আমার শরীরটাও বেশি ভালো ছিল না, আমার প্রচণ্ড ব্যাক পেন করতেছে। তো ভাবলাম যে আমি নিচে ফ্লোরিং করি, কারণ আমার হচ্ছে তাহলে ব্যাক পেনটা ভালো হবে, কারণ এই কয়েকদিন আমরা যেখানে যেখানে যাব অনেক দূরে দূরে, সো আমার ব্যাক পেনটা ভালো হইতেই হবে, নাহলে এত লং লং জার্নি আমি করতে পারবো না। আবার ফিরে সেম এত 15-16 ঘন্টা জার্নি করে আবার সব কিছু ঠিকঠাক থাকলে, বেঁচে থাকলে, সুস্থ থাকলে ইনশাল্লাহ পোর্টসমাউথ ব্যাক করতে হবে। সেই জন্য নিজের সেফটি নিজের কাছে, এই আর কি। তো থাকেন সবাই, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা আসবো আসবো করে এই প্ল্যানটা অনেক আগে থেকে আলহামদুলিল্লাহ চলে আসছি। অ্যান্ড মানে আশা করতেছি যে এই কয়েকটা দিন খুব ভালোভাবে যাবে। সবাই থাকেন, আপনাদের সাথে করে নিয়ে আমরা আমাদের জার্নিটা প্লাস হচ্ছে স্কটল্যান্ডটা আপনাদের সাথে দেখাবো এবং আপনার সাথে শেয়ার করবো সুন্দর সুন্দর জায়গা।
কটেজটা কালকে দেখায় বাইরে যে সুন্দর আশেপাশে।
মানে আমরা এত সুন্দর একটা কটেজ বুক করছি, এত সুন্দর। আমরা যেহেতু আস্তে আস্তে লেট হয়ে গেছে এই জন্য আর আমরা বাইরের ভিউ বা পুরো কটেজটা ওইভাবে দেখাতে পারিনি। ইনশাল্লাহ কালকে দিনের বেলায় পুরো কটেজটা দেখানোর ট্রাই করবো, কি দেখাবো অবশ্যই, কারণ এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা কটেজ। তো থাকেন সবাই, আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
হাফেজ।